আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এই কিছুদিন আগে এই পাঁচই আগস্টের পর হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। সেখানে বহু জায়গায় আমি আজ জামাত ইসলামের সাথে যে কোনো ডিবেট করতে চাই, কত বড় তাদের আলেমরা রয়েছে, কোরআনের এবং হাদিসের কোন ব্যাখ্যায় রয়েছে যে আপনার পূজা মণ্ডপ পরিদর্শন করে গিয়ে আলেমের মধ্যে ব্যস্ত করে সেখানে গিয়ে আপনি গীতা পাঠ করবেন? এগুলো কোন ইসলামিক আইনের মধ্যে, ইসলামিক দর্শনের মধ্যে রয়েছেন? সূরা কাফিরুনের তাফসীরের মধ্যে ওই জায়গায় কোন একজন আলেম ওলামাদের ধর্ম যাওয়া নিষিদ্ধ, তার কারণ জমিনের মধ্যে। এবং আজকের এই সমাবেশে প্রিয় শ্রদ্ধাভাজন মুক্তিযোদ্ধা বৃন্দ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আজকের এরকম একটি মহতী অনুষ্ঠানে আমি আমন্ত্রণ পেয়ে উপস্থিত হতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে এরকম মুক্তিযোদ্ধাদের সমাবেশে এখানে আমাকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছে। বক্তব্যটা আসলে কোথা থেকে শুরু করব? বাংলাদেশের এই জুলাই আগস্টের মধ্য দিয়ে যে পরিবর্তন এসছে, তারপরে বাংলাদেশে একটি নতুন করে চক্রান্ত এবং ষড়যন্ত্র শুরু হয়েছে এবং এই চক্রান্ত ষড়যন্ত্রকে স্থায়ী করার জন্য বিভিন্ন রকম রাজনৈতিক শক্তি বিভিন্ন রকম ভাবে অপচেষ্টা লিপ্ত হয়েছে। মনে হচ্ছে যে গত চব্বিশে জুলাই এবং আগস্টের এই ছত্রিশ দিনের আন্দোলনের মধ্য দিয়ে সরকার পালিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একরকম বলা যায় দু হাজার ছয় সালের পর থেকেই ব্যাপক রক্তপাতের মধ্য দিয়ে, ব্যাপক প্রাণহানির মধ্য দিয়ে, গুম, বিচার হত্যাকাণ্ড, লক্ষ লক্ষ মামলা, মোকদ্দমার কথাই নেই, নির্বাচন বর্জন, নির্বাচন প্রতিহত করো, সমস্ত কিছুর মধ্য দিয়ে চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছে পাঁচই আগস্ট। কিন্তু আজকে যাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে, আমার দুঃখ লাগে এদের সম্পর্কে আলোচনা করতে। এরা কথাই বলে, তাদের সাথে কোনো মিল নাই। এরা বলে আল্লাহ চাই, সব লোকের শাসন চাই, সম্পূর্ণ ভাওতা, সম্পূর্ণ মিথ্যা কথা। আল্লাহ কোন জায়গায় বলেছে পাকিস্তানের লোকেরা বিভিন্ন সংস্থায় চাকরি করে, মাদ্রাসায় চাকরি করে, কলেজ, তারা সকাল থেকে বিকাল থেকে বিকাল পর্যন্ত যে তাদের অফিসের ডিউটি থাকার কথা, আপনি দেখবেন অধিকাংশ মাদ্রাসায় কলেজে যারা শিক্ষকতা করে হাজিরা দিয়ে বাড়ি চলে যায়, থাকে না।
আজকে বাংলাদেশে তারা বলে যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এটা একটা কমন স্লোগান। তারা ধর্মীয় এই মূল্যবোধকে, ধর্মীয় যে অনুভূতিকে তারা কাজে লাগিয়ে, মানুষের যে ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা ব্যক্তির সাথে ব্যবহার করতে চায়। এই জামাত ইসলামের মতো একটি রাজনৈতিক দল, আমি ছাত্র জীবন থেকে এদেরকে মোকাবেলা করে আসছি। ছাত্র জীবন থেকে মোকাবেলা করতে এসে তাদের রাজনৈতিক চরিত্র সম্পর্কে যেটুকু বিশ্লেষণ হয়েছে, নতুন ভাবে এই পঁচিশে আগস্টের পরে আজকে গত পনেরো বছরে দেশে তাফসির মাহফিলের একটা ভয়ানক নিষেধাজ্ঞা ছিল। এখন তাফসির মাহফিল করতে গিয়ে দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জে গিয়েছে, জামাতের আমির পর্যন্ত গিয়েছে। তারা এক সপ্তাহে প্রচার করেছে তাফসির মাহফিলের নাম করে, সেখানে হাজার হাজার লোক জমায়েত করেছে। আর তাফসিরের নাম করে তাদের প্রার্থীকে মঞ্চে উঠিয়ে বলছে, আপনাদের জন্য রেখে গেলাম, আপনারা এই প্রার্থীকে বিজয় করবেন। কোরআনের কোন আয়াতের মধ্যে, হাদিসের কোথায় বর্ণিত রয়েছে? হাজার হাজার মানুষ তাফসির তো কিছুই করে না, তাফসিরের দেলোয়ার হোসেন সাঈদীর পুত্রকে দেখার জন্য তার প্রতি যে সহানুভূতি ছিল, হাজার হাজার লোক গিয়েছিল, সবাই থুতু নিক্ষেপ করে গালিগালাজ করতে করতে ওখান থেকে বেরিয়ে গেছে। বলছে আমরা তো তাফসির শুনতে এসেছি, কাকে তোমরা ভোটে প্রার্থী দেবে তার জন্য তো আমরা এখানে আসি নাই। উনিশশো বিরাশি সালে শেখ হাসিনা এরশাদ সাহেব ক্ষমতা দখল করার পর, আমি শুধু সংক্ষেপে বলছি এই কারণে যে দেখেন, চিন্তা করে দেখেন, এরা প্রকাশ্য জনসভায় গিয়ে বলল আমাদের সাত দলীয় জোট, তাদের জোট, আওয়ামী লীগের জোট একসাথে আন্দোলন হচ্ছে। বলছে এই সরকারের অধীনে যারা নির্বাচনে যাবে তারা বেঈমান, জাতীয় বেঈমান। অথচ তারা ছিয়াশি সালে নির্বাচন আন্দোলনে থাকলেও শেখ হাসিনার সাথে যোগ সাজস্য করে এরশাদের কাছ থেকে টাকা নিয়ে তারা নির্বাচনে যোগদান করলো। কি ঠিক না ঠিক বলছি কথা? কোথায় তাদের কোরআনের আইন, শাসন? কি কথা ঠিক না ঠিক বলছি? তারা যখন যেরকম রূপ ধারণ করা দরকার করে, কখন বলে মহিলা নেতৃত্ব হারাম। পার্লামেন্টে আপনার তারা মহিলা এমপি নাই না, তাদের মহিলা সংগঠন নাই। তারা একদিকে বলবে যে মহিলা নেতৃত্ব হারাম, আর মহিলাদেরকে নিয়ে গিয়ে তারা উঠান বৈঠক করবে, মহিলাদেরকে নিয়ে ওয়াজ মাহফিল করবে, সমাবেশ করবে। এগুলো তারা তাদের কর্মের সাথে, তাদের ঘোষণার সাথে কি মিল রয়েছে? আমি ব্যর্থহীন করতে বলতে চাই যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। তারা ধর্মকে ব্যবসা করতে চায়। আর পরিষ্কার কথা, পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা এই ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়, আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে। বন্ধুরা আমার, আমি আজকের মাননীয় সভাপতি দৃষ্টি আকর্ষণ, সভাপতি এবং মাননীয় প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমার এলাকায় বীর শ্রেষ্ঠ ক্যাপ্টেন জহির জাহাঙ্গীর সাহেব শায়িত রয়েছে। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর উনি রাজাকারদের দ্বারা নিহত হয়েছেন, পাকিস্তানি সেনাবাহিনীর দ্বারা নিহত হন নাই।
শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন। আজকে তারা যেভাবে আস্ফালন করে বেড়াচ্ছে, আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে। কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতার বিশাল আগে বহু প্রকৃত মুক্তিযোদ্ধাকে তা নির্মমভাবে হত্যা করেছে, এটা সঠিক। সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয়, তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনৈক্য তৈরি করে, ধর্ম নিয়ে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র চক্রান্ত বীজ বুনতে চায় সেটিকে তারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের প্রজন্মদের যুগের পর যুগ আমি মনে করি রাজনৈতিক যে হিংসা শিক্ষাঙ্গনে তারা পায়ে কাটে, শিক্ষাঙ্গনে তারা যে উচ্ছৃঙ্খলতা করে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একজন বীর মুক্তিযোদ্ধা শুধু নয়, উনি বাংলাদেশের রণাঙ্গনে শুধু একজন যোদ্ধাই নয়, উনি বাংলাদেশকে গড়ে তোলার জন্য যে সংবিধান প্রণয়ন করেছিলেন, সকল রাজনৈতিক মত এবং পথকে উনি সমবেত করার সুযোগ দিয়েছিলেন। আজকে তাদের দোসররা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই। সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমাদের নতুন প্রজন্মের ছেলেদের মধ্যে তাদের এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারে আমাদের আরো বেশি এই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার প্রজন্মদেরকে আরো বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এই কিছুদিন আগে এই পাঁচই আগস্টের পর হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। সেখানে বহু জায়গায় আমি জামাত ইসলামের সাথে যে কোনো ডিবেট করতে চাই, কত বড় তাদের আলেমরা রয়েছে, কোরআনের এবং হাদিসের কোন ব্যাখ্যায় রয়েছে যে আপনার পূজা মণ্ডপ পরিদর্শন করে গিয়ে আলেমের মধ্যে ব্যস্ত করে সেখানে কি আপনি গীতা পাঠ করবেন? এই যে আপনারা কোন ইসলামিক আইনের মধ্যে, ইসলামিক দর্শনের মধ্যে রয়েছেন? সূরা কাফিরুনের তাফসীরের মধ্যে ওই জায়গায় কোন একজন আলেম ওলামাদের দরবার দর্শন যাওয়া নিষিদ্ধ। তার কারণ জমিনের মধ্যে সবচেয়ে বড় আপনার শিরকি পূজা হয় আপনার দুর্গা পূজা। সেখানে ওনারা যে আপনার ইসলামিক গজল গাইতে শুরু করছেন চিরাগে, কি ব্যবস্থা নিয়েছেন এই সমস্ত আলেমদের বিরুদ্ধে? এই সমস্ত আপনাদের তথাকথিত ভুয়া আলেমদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন? এরা এই সমস্ত কর্মকাণ্ড করে বাংলাদেশের মানুষের মধ্যে আজকে বিদ্যার্থীদের সামনে আমরা বারবার বিএনপি বলছি যে আমাদের অতি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া দরকার। দেশে একটা বিশৃঙ্খলা বিরাজ করছে, একটা স্থবিরতা বিরাজ করছে। এখানে বিএনপি ক্ষমতা আসবে না, কে ক্ষমতা আসবে? কে ক্ষমতা আসবে বাংলাদেশে? যদি আজকে ছ সালে সাত সালে যদি আওয়ামী লীগের সরকার মধ্যে যে সুষ্ঠু নির্বাচন হতো, তখনও বিএনপি ক্ষমতা আসতো।
বিএনপিকে ক্ষমতা আসতে না দেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে। আমি মুক্তিযোদ্ধা ভাইদের অনুরোধ করব, আমরা আছি, আপনারা নির্দেশনা দেন, নতুন প্রজন্ম, নতুন আমরা বাংলাদেশকে গড়ার জন্য নতুন দিক নির্দেশনা দেন, এই ষড়যন্ত্র দাঁত ভাঙা জবাব দেবো আমরা ইনশাল্লাহ। আমি এর বক্তব্য বাড়াবো না, আমি শুধু এটুকুই বলবো যে বাংলাদেশে এই কুলাঙ্গারদের, এই স্বাধীনতা বিরোধীদের স্থান বাংলাদেশের মাটিতে হবে না, হবে না, হবে না, হবে না। আমরা কোন চক্রান্তকে বরদাস্ত করবো না ইনশাল্লাহ।